আমরা এই মুহূর্তে দেখছি গোটা বিশ্বের মধ্যে সবচেয়ে শক্তিশালী একটি রাষ্ট্র হয়েছে ইরান। ইরানের মানুষরা কোন ধর্ম লালন করে এবং পালিত করে, কোন ধর্মকে তারা প্রমোট করতে চায়, এ বিষয়টা এই মুহূর্তে বারংবার আমাদের কাছে জিজ্ঞাসিত করে, আমাদেরকে বারংবার জানতে চায় ইরানের মানুষরা কোন ধর্ম গ্রহণ করেছে বা কোন ধর্ম তারা পালন করে। এভাবে তারা জানতে চায় ইরানের যারা রয়েছেন তারা কি মুসলমান? এ বিষয়ে আমার বক্তব্য স্পষ্ট করছি। ইরানের মধ্যে যে ধর্ম রয়েছে সেটাকে শিয়া মতবাদ হিসাবে, শিয়া দল হিসাবে স্বীকৃতি রয়েছে গোটা বিশ্ব জুড়ে। ইরানের মধ্যে প্রায় জনগণ হচ্ছে শিয়া মতাদর্শী। শিয়াদের ব্যাপারে ইসলামের যেই প্রাথমিক বেসিক যেই ধারণা রয়েছে, বেসিক ধারণার মধ্যে এই ইরানের মুসলমানদের মধ্যে সেই ধারণা নেই। তাদের মধ্যে এই ইরানের মধ্যে অসংখ্য অগণিত শিয়াদের ছোট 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 ক্ষুদ্র ক্ষুদ্র দল রয়েছে। এই শিয়াদের যে বিভিন্ন দলগুলো রয়েছে তারা কোরআনকে অবমাননা করে, তারা হাদিসকে অবমাননা করে, নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে স্বীকৃতি দিতে চায় না। তাওহীদের বাণী লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা পর্যাপ্তময় কালিমা মনে করে না। তারা এটা মনে করে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রসুলুল্লাহ আলী ওয়ালিউল্লাহ, এটার মাধ্যমে তারা পূর্ণাঙ্গ কালিমা মনে করে। এই বিশ্বাস স্থাপনের মধ্যে কোনো শিয়া অবলম্বী ভাই যদি, কোনো শিয়া মতাদর্শী ভাই যদি এই বিষয়গুলোর উপরে যদি বিশ্বাস স্থাপন যদি তারা যদি করে, তাহলে তাদেরকে মুসলমান বলা যাবে না। কিন্তু ইরানের মধ্যে কিছু কিছু তাওহীদবাদীও মুসলমান রয়েছে, তারা আল্লাহকে বিশ্বাস করে, তাদের ভুলগুলো, এই যে ভুলগুলো কথা বলছি এগুলো তারা শুধরাতে চায়। এই ভুলগুলো থেকে তারা যদি ফিরে আসে তাহলে অবশ্যই তারা মুসলমান। আল্লাহ তাআলার কাছে দোয়া করছি ইরানের প্রতি ভাইদেরকে আল্লাহ তাআলা মুসলিম হিসাবে কবুল করুক, তাদের শক্তিকে আল্লাহ তাআলা আরও শক্তিবান বানিয়ে দিক, তাদেরকে আল্লাহ তাআলা ইসলামের জন্য তাদের জীবনকে কোরবান করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।